গরম চলে এসেছে, আর এই গরমে যদি এক ঘরে থাকা অল্প উপকরণে মালাই কুলফি তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়, আর যখন চা ইচ্ছে তখন তৈরি করে নেওয়া যায়। আর সেই জন্য নিয়ে এলাম বন্ধুরা তোমাদের জন্য স্পেশাল মালাই কুলফি রেসিপি, আর এটা হবে স্পেশালি ঘরোয়াভাবে। আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো চলে এসেছি তোমাদের মাঝে নতুন আরও একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি মালাই কুলফি তৈরি করে দেখাবো, সেজন্য আমি এখানে নিয়েছি পাউরুটি 4টা পিস, আর নিয়েছি খেজুর, সাথে এলাচ নিয়েছি, আরও নিয়েছি আমি এখানে মিল্ক মানে গুঁড়ো দুধ, আর সাথে তো চিনি থাকবেই। তো যাই হোক, কথা বললাম। এখন আমি এই যে এই রুটিগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। তবে ব্রাউন কালারের সাইডের অংশটুকু ফেলে দিয়ে তারপর সাদাটুকু নিলে বেস্ট ভালো হয়। চাইলে আপনি ব্রাউন কালারটা নিতে পারেন অ্যাজ উইশ। তো এখন সাথে থাকা খেজুরগুলোকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি সিডসটা ফেলে দিয়ে এখন ছোট ছোট আকারে কিউব করে নিচ্ছি। তো এখন আমি মূল রেসিপিতে চলে যাব। আমি এখানে 1.5 লিটার দুধটাকে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা এটা করে নেবেন। তো সাথে আমি এই যে রুটির কিউবগুলো দিয়ে দিচ্ছি, তারপর খেজুরটাও দিয়ে দিলাম। সাথে এখানে মিল্ক পাউডার দিয়ে দিয়েছি 1 কাপের মতো। আপনি চাইলে এখানে হাফ কাপ বা 1 কাপ দিতে পারেন, তো আপনার ইচ্ছে। আর সুগারটা অবশ্য অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আর এখানে আমি এলাচের গুঁড়া পাউডার দিয়েছি, আপনি চাইলে এখানে হাফ চামচ বা তারও একটু কম দিতে পারেন। তো আপনি স্মেলিংটা কেমন পছন্দ করেন সেই অনুযায়ী আপনি দিয়ে নেবেন। তো এখন সবগুলো দিয়ে আমি একটু ব্যালেন্স করে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। এখন এটাকে কুক করে নিতে হবে। আমি এখানে 2 থেকে 3 মিনিট কুক করে নিয়েছি। যে অলরেডি এটা ঘন, তো এটা জাল দিলে আরও ঘন হয়ে যাবে। তো 3-4 মিনিটের জাল দেওয়ার পরে আমি এটাকে নামিয়ে নেব। তো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এটাতে কুক করার সময় ভালো করে নাড়াচাড়া করার জন্য, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি এটা রেডি হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন মালাই আইসক্রিম কেকটা আমি সেট করে নেব, এই জন্য একটা বক্স নিয়ে নিচ্ছি। আর এখন যে ঠান্ডা হয়ে গেছে উপকরণগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। এই গরমের সময় কিন্তু এমনিতেই আমাদের অনেক ক্লান্তি লাগে, আর এই খেজুরটা আপনাকে শক্তি যোগাবে এবং আপনার অনেক হেলদি হবে বডির জন্য। তো অবশ্যই অবশ্যই এই খেজুরটা আপনি দিয়ে নেবেন, এতে করে খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগে। তো এই যে আমি একদিন পর এটাকে বের করে নিচ্ছি, আপনি চাইলে 8 থেকে 10 ঘন্টা পরও এটা বের করে নিতে পারবেন। মাশাআল্লাহ আমি 10 মিনিট আগে বের করে রেখেছিলাম। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ইজিলি এটা খুলে গেছে। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর মালাই কেক রেসিপিটা হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু আপনিও বাসায় ঝটপট এভাবে তৈরি করে নিতে পারেন, খুবই সহজ। চাইলে কিন্তু নিজে হাতে এই মালাই আইসক্রিমটা তৈরি করে নিয়ে বাচ্চাদেরকে সারপ্রাইজ দিতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে বরাবরের মতো একই কথা বলবো, লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।